বাবাই বাবাই, এটা আমি ডাকছি না, তোমার মা ডাকছে। ওঠো ওঠো, কি গো চা করেছি, ওঠো। এই চা করেছি, ওঠো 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 ওঠো। কি বলছো?
বইয়ের মধ্যে পারবে না মা, ও একটু চুমু টুমু করবে তো তারপরে।
ও
হাসবি কম, তুই আমার বান্ধবী।
এটা কি সর্ষে শাক?
দিদি কি বলে দিল?
হ্যাঁ, এই বলে টলে বলছে কি, কি বলে দিলাম আমি?
তুই ফোনটা নিয়ে আমি জানবো কি করে?
এটাই তো ভালো না, তুমি ফোন নিয়ে আসলে কি তুমি সেই ইয়ে হয়ে যাবে যে আর কিছু বলবে না কোনো কথা? তাহলে হয়তো বুঝতে হবে না। আর এখানে হচ্ছে এখন সকালবেলা আমাদের লিকার চা, এখন 11টা বাজে। আর এই যে ভাত বসিয়েছি, 11:30। চা হয়ে গেছে, কিন্তু হচ্ছে খাওয়ার লোক নেই যে। আরে কি গো, ওই আসো, চা হয়ে গেছে কিন্তু, আর জীবন লাগবে ঠান্ডা।
খালি গায়ে, খালি গায়ে তো।
আর না গো চা না মা, উঠবি দেখিয়ে দেবো কিন্তু। দাদা আরে আর কি মারছো কেন, ওঠো না। আর আমি বেরাবো কিন্তু।
ক্যামেরা বন্ধ করে যাচ্ছি, ফোন বন্ধ কর, তাহলে উঠবো না।
না ওঠো, ক্যামেরা বন্ধ করবো কেন? হ্যাঁ না ওটো, আচ্ছা ঠিক আছে, ওটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, বন্ধ করেছি বলেছি কিন্তু, এই জন্য ভালো লাগে না।
ওইদিকে চলে যাও তাহলে।
হ্যাঁ দেখি আপনাকে একটু। হ্যাঁ এই যে আপনি কি হিমালয়? মা গো মা, फ्लावर समझे क्या, फायर है हम, তাই তো? ঝুঁকেগা নেই সালা।
চলে
বিস্কুট বিস্কুট খাবে? হ্যাঁ ধরো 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 ধরো। আমার আঙুল নিয়ে চলে যাচ্ছে কাপের সাথে। কি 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 আর লাগছে আঙুল, কাপড়টা পড়ে যাবে।
চা ঠান্ডা চা।
তার তো ঠান্ডা হবে। হ্যাঁ মানে গরম চা করে সেটাকে এখনো হচ্ছে মাইক্রোওভেনে দিয়ে গরম করে খাবে। মানে এত যে অসভ্য লোক একটা। ভাগ্যিস মাইক্রোওভেনটা ছিল বলে বেঁচে গেলি জানিস তো, নাহলে কি যে করতিস।
যে বড় কথা, আমি তোকে বিয়ে করেছি বলে তুই বেঁচে গেলি।
কি ধরনের কথাবার্তা বললি তুই? হ্যাঁ রে, কি রে কি বললি?
এটা যদি আমি না অন্য কেউ বিয়ে করতো না, এখন বলতো গ্যাসে গরম করে।
ওই জন্যই তো মাইক্রোওভেনটা কিনেছি। আমি এখানে চা খাচ্ছি এখনো, ওরা চা খেয়ে শাক কেটে শাক ধোয়া হয়ে গেছে।
সবাই সবাই
<laughs> কি বলো বলো, ডায়লগটা দাও একবার। পুষ্পা 2 দেখে এসছো, ডায়লগটা দেবা না?
এখন পুষ্পার শরীরটা খারাপ, বলা যাবে।
পুষ্পার পায়ে ব্যথা এখন। এই হচ্ছে মূলো শাক। মূলো না, কি শাক জানো মা? সর্ষে শাক না? নুন দিয়ে হচ্ছে একটু চটকে নিতে হবে যাতে হচ্ছে একটু নরম নরম হয়, তার জন্য। আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, ও এখনো চা খাচ্ছে। আমার কি মানে?
তো এখন কিন্তু হচ্ছে সর্ষে শাক রান্না, আর যেটা মানে এটা আজকে আমি প্রথম দিন রান্না করছি। তো এটা নতুন ধরনেরই একটা রান্না, তো ডাল দিয়ে রান্নাটা হবে। তো এখন আমি হচ্ছে সবার প্রথমে যে ডালটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, তো ওটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা হচ্ছে কাঁচা লঙ্কা আর ডালটা দিয়ে বেটে নিয়েছি ভালো করে। আর এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে, তেলটা ভালো করে গরম হলে পরে ওর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে মানে মিক্সি যে পেস্ট করা ডালটা ছিল ওটা ঢেলে দিয়েছি। দিয়ে এর মধ্যে হচ্ছে তোমার নুন, হলুদ, আর কেউ যদি আবার একটুখানি কাঁচা লঙ্কা খেতে চায় অবশ্যই দিতে পারো। তো এটাকে বেশ সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে একদম পুরো টানিয়ে নিতে হবে। আর তবে এটাও দেখতে হবে কিন্তু যে যাতে পুড়ে না যায়, কারণ এই ডাল বা এরকম জাতীয় কিছু না দেখবে একটু আঠা আঠা জাতীয় কিছু ভীষণ তাড়াতাড়ি কড়াইতে লেগে যায়। আর যেহেতু ননস্টিক কড়াই লাগবে না, তবুও দেখবে কেমন লেগে যায়। তো এরপরে দিয়ে দিচ্ছে যে আমি প্রথমে যে চটকে রেখেছিলাম নুন দিয়ে হচ্ছে যে সর্ষে শাকটা, ওটাকে এখন ওটাতে আমি নামিয়ে দিয়েছি।
হ্যাঁ
দিয়ে আবার নতুন করে তেল দিয়ে আমি কড়াইতে ওটা দিয়ে দিচ্ছি।
আলু রেখে দিলাম।
এই আলু কোম্পানি,
এই একটা পেঁয়াজ দিলে হবে?
হ্যাঁ
একটা পেঁয়াজ দিলে হবে?
পেঁয়াজ দেখো, আমি না মাঝে মাঝে ভাবি যে অ্যাকচুয়ালি মা কি রান্না করতো এর আগে, আমি বুঝতে পারি না। আমাকে এখনো বলবে এটা তো হবেই তো দরকারি।
বাবা তো পছন্দ হবে না কাজ। তারপর
এটা করে খুনসুটি দাঁড়িয়ে বিশাল বড় করে এমন করে নিল নিজেকে।
তুই আমাকে হালকায় নিচ্ছিস নাকি? পুষ্পা,
এটা হচ্ছে ডাল। ডাল আচ্ছা, এটা নতুন রান্না হচ্ছে বুঝলে তো, বেশি কথা বলো না তুমি।
এটা কিসের ডাল?
এটা ডাল, মটর ডাল।
সেটা শাকের মধ্যে মটর ডাল।
আরে খেয়েই দেখবা না একদিন যে ভালো হয় কিনা, যদি না ভালো হয় তখন বলবো।
তবে এই হচ্ছে রান্নাটা আমি হচ্ছে একজনের পেজে দেখেছিলাম, মানে সে রান্না বান্না করে, লিখে রেসিপিটা লিখে দিয়েছিল, আমি তাই জন্য ভাবলাম যে আমি একটু বানিয়ে দেখি খেয়ে একদিন যে ভালো হয় কি, তাই জন্য আজকে
পুষ্পা ফায়ার নেই, ওয়াইল্ড ফায়ার হ্যায়,
ফ্লাওয়ার সমঝে ক্যা
ঝুঁকেগা নেই সালা।
ঝুঁকে গেল।
তো এই রান্নাটা তো আমি ফার্স্ট টাইম করেছি, তো খেয়ে দেখবো যে কেমন হয়েছে রান্নাটা।
ডিমের ঝোল করবো, সেটা মাই করবে, কিন্তু ব্যাপারটা হলো আমার মা আসছে, মাকে একটুখানি নিয়ে যাবো ডাক্তারের কাছে, ওই জন্য আমি এই দুটো রান্না করে চলে যাচ্ছি। মা ডিমের ঝোলটা করে নেবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই কাজের মধ্যে আবার একটা দাদা এসেছিলো, যে যারা তোমার পাড়ায় পাড়ায় লোহা ভাঙা টিন ভাঙাগুলো বিক্রি করে না, মানে নেয় আর কি যারা, তারা এসেছিলো। তো আমাদের এই পুরোনো অনেকগুলো পাইপ ছিল যেগুলো ওই মানে বিক্রি করবো বলেছিলাম, তো সেই কারণে দাদা ওই পাইপগুলো নিতে এসেছিলো। তো এমনিতে তাড়াহুড়োতে ছিলাম, তার মধ্যে আবার ভাবলাম যে এসছে মানুষটা, থাক আজকে কাজটা কমপ্লিট করে দিই, নাহলে বারবার দেখবো ঘুরে আসলে কেমন একটা লাগে।
300 টাকার বেচে দিলাম, 100 টাকা আমার, আর তোমার তুমি কিছুই করোনি।
দিতে না দিতেই পয়সায় বুঝতে
এতদিন ধরে যে আমি মালগুলোকে সাজিয়ে গুছিয়ে যত্ন করে রাখলাম,
আর আমি যে ডিল করলাম, না না আমি যে ডিল করে বেচলাম ব্যাপারটা,
কেয়ারটেকারের পয়সা কে দেবে?
আর দিতে না দিতে
হ্যাঁ আমি যে দাঁড়াও দাঁড়াও, আমি যে
3000 টাকায় কিনে 300 টাকায় বেচেছে, বহুত বড় তীর মেরে নিয়েছে মাল।
না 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 এটা তো পুরনো হয়ে যাচ্ছিল না, নষ্ট হয়ে যাচ্ছিলো। এরকম আমি টিনগুলো বেচে একটা বড় ডিল করে দিলাম, সেই সব তো নাম নেই, পয়সাও তো দাও না,
আর যতদিন পর্যন্ত পুরনো হচ্ছিল ততদিন পর্যন্ত কেয়ারটেকার চার্জটা আমাকে দে, আমি ওটা যত্ন করে রেখেছিলাম। বার কর।
মোটেও না। বেচেছি 300 টাকা।
পুষ্পা ঝুঁকেগা নেই সালা,
ঝুঁকে নেই তো, আবার এদিকে কেউ আসলে কোনো কিছু বলতেও পারে না যে ক টাকা দিতে হবে।
পুষ্পা ঝুঁকেগা নেই।
একটা চাদর পেয়েছে আজকে, সারাদিন চাদর নিয়ে স্টাইল।
এখন যা জেনারেটর নিয়ে আয়।
তো দেখো ঘরের কাজ বাজ সেরে একটুখানি খাওয়া দাওয়া করে আমরা মানে দুপুর দুপুর দিকে যেহেতু বেরিয়েছিলাম, তো এখন চলে এসেছিলাম মাকে নিয়ে হসপিটালে ডাক্তারটা দেখাতে ওর জন্য। আর ডাক্তার দেখিয়ে ফেরার সময় এই যে রাস্তায় দেখলাম একটা কাণ্ড, মানে হচ্ছে উনি ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক যাচ্ছে, কেন সেটা তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তো দেখো ডাক্তার দেখিয়ে তো বাড়ি চলে এসেছিলাম, তারপর সন্ধ্যাবেলা আবার একটুখানি বেরিয়েছিলাম একটা দরকারে, মানে দুপুরবেলা আবার এসে মানে বিকাল বিকাল হয়ে গেছিলো আসতে, এসে আবার একটুখানি খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যাবেলা বেরিয়েছি। তো যাচ্ছি এখন একটা জায়গায়, তো কি করতে যাচ্ছি অবশ্যই তোমরা সেটা আস্তে আস্তে দেখতে পারবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।